বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডালের বড়া। আর ডালের বড়া বানানোর জন্য এখানে মটর ডাল আর ছোলার ডাল দুটো আমি একসাথে ভিজিয়ে রেখেছিলাম এবং ভিজিয়ে ভালো করে ধুয়ে জল ঝেড়ে নিয়েছি। আর এই ডালের বড়ার সাথে আমি এখানে 9টা কাঁচা লঙ্কা নিয়েছি। এই 9টা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। আর যে যেমন ঝাল খাবেন সে তেমন ঝাল দেবেন। আর এখানে এক টুকরো আদা নিয়েছি, এই আদাটা কিন্তু আমি ডালের সাথে বেটে দেবো না, এটা গ্রেট করে দেবো, যাতে কিন্তু খেতে খুব সুন্দর টেস্ট হয়। আর এই ডালের বড়াটা বানাচ্ছি এই কারণে, যেহেতু আমাদের কালকে পান্তা ভাত আছে, তো পান্তা ভাতের সাথে একবার আপনারা ডালের বড়া খেয়ে দেখবেন কেমন লাগে। আলু সেদ্ধ আর ডালের বড়া আমার তো খুব ভালো লাগে, তার সাথে আমার উচ্ছে ভাজা অবশ্যই লাগে পান্তার সাথে, আমার খুব প্রিয়। তো আপনারা একবার এরকম উচ্ছে ভাজা আলু ভাতে মেখে আর এই ডালের বড়া দিয়ে একবার পান্তা ভাত খেয়ে দেখবেন কেমন লাগে খেতে, তারপরে আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর ডালটা এখন আমি পেস্ট করে নেবো। ডালটা আমি পেস্ট করে নিয়েছি, আরো কিছুটা আছে সেটাও পেস্ট করে নেবো। তো ডাল বাটাটা আমি দেখিয়ে দিই কিভাবে আমি ডালটা বেটেছি। এই যে দেখুন, ডালটা কিন্তু এখানে পুরোপুরি একদম মিহি পেস্ট করে দিই, কেমন? ডালটা অনেকটাই দানা দানা আছে, দেখতে পাচ্ছেন তো, অনেক দানা দানা আছে। এরকম একটু দানা দানা থাকবে, তাহলে কিন্তু বড়াটা খেতে ভালো হবে আর বড়াটা হবেও সুন্দর, কেমন? তো দেখেন বন্ধুরা, এখানে আমি সমস্ত ডাল বেটে নিয়েছি, মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে আদা আমি গ্রেট করে নিয়েছি, সেই গ্রেট করা আদাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো বেশি দিতে লাগবে না, সামান্য একটু দিলেই হবে। এরপরে এখানে দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিচ্ছি, বড়াটা টেস্টও হবে এবং গন্ধটাও খুব সুন্দর হবে। যেহেতু এখানে চাটনি দিয়ে খাবো না, এটা পান্তা ভাত দিয়ে খাবো, বুঝেছেন? আর সবশেষে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ টবণ সবকিছু দেওয়ার পরে এইভাবে ভালো করে মিশিয়ে নেবো। সুন্দর করে সবকিছু মিশিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর আর ছোট ছোট করে ঠিক এই সাইজের বড়া রাখা দিয়ে দেবো। এদিকে গ্যাসের ওপরে আগে থেকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেলও গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। তো বড়াগুলো যে যেমন সাইজের পছন্দ করবেন সে সেমন টাইমে দেবেন। এবার দেখুন, বড়াটা যখন এইভাবে ভাজবেন তখন কিন্তু গ্যাসের আঁচটা একদম কম করে দিতে হবে, তা না হলে ওপরেরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থাকবে। এরপর বড়াগুলো ঠিক এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দেখুন, যখন এরকম কালার চলে আসবে তখন কিন্তু সমান এইভাবে একটু নাড়াচাড়া করবেন, তাহলে কিন্তু চারিদিকে একই রকম ভাজাটা হবে, তাহলে কালারটাও সমান সমান হবে। তা না হলে একদিকে একটু হলুদ টাইপের থাকলো, একদিকে লাল হয়ে গেল, এরকম হবে, বুঝেছেন? এবার দেখেছেন বড়াগুলো চারিদিকে একই রকম ভাজা হয়েছে। এবার বড়াগুলো তুলে নেব।
ঠিক এইভাবে আমি সবগুলো ভেজে নেব। বাকিগুলো ঠিক একই সাইজের একইভাবে ভেজে নেব। একই রকম ভাবে সমস্ত বড়া আমি ভেজে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখেন কি সুন্দর একদম খড়খড়ে মরমরে কত সুন্দর ডালের বড়া হয়েছে। তো এই পান্তা ভাতে ডালের বড়া খাওয়ার জন্য ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন, কেমন? আর পুরনো বন্ধুদেরকে বলি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, কেমন?